টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে বেড়েছে সিলেট ও সুনামগঞ্জের নদ নদীর পানি। ডুবে গেছে রাস্তাঘাট ও বসতবাড়ি। পানিবন্দী হয়ে পড়েছে লক্ষাধিক মানুষ। প্রতিনিধিদের তথ্য ছবিতে মাসুমা লিসার প্রতিবেদন।
সিলেটে ভারী বর্ষণে ডুবেছে রাস্তাঘাট, বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। এ অবস্থায় ঈদগাহে মুসল্লিদের উপস্থিতি কম ছিল। উজানের পাহাড়ি ঢলে সিলেটের সুরমা, কুশিয়ারা ও সারি নদীর পানি তিনটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে বইছে। সীমান্তবর্তী কয়েকটি উপজেলার রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। পানিবন্দী ২ লক্ষাধিক মানুষ।
ঈদের দিন অনেক কুরবানি হয় নাই, অনেকে কুরবানি দিতে পারে নাই।
বাদ বাকি সবও দিতাম পারছি না, এটা ইতিহাসের প্রথম।
সিটি মেয়র জানান, বৃষ্টি শুরু হওয়ার পর থেকে পরিচ্ছন্নতা কর্মীরা কাজ করছেন, সেক্ষেত্রে ভোগান্তি হবে না বলেও আশা করেন তিনি।
আমাদের সমস্ত প্রস্তুতি আছে, আমাদের টিম কাজ করছে।
এদিকে টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলে বাড়ছে সুনামগঞ্জের নদ নদীর পানি। দোয়ারাবাজার উপজেলার ৫টি গ্রাম প্লাবিত হওয়ায় আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছে ৩ শতাধিক পরিবার।
বৃষ্টিপাতের পানি বৃদ্ধি পেয়েছে, সেক্ষেত্রে তাদের বাসা বাড়ির জন্য আসবাবপত্র উঁচু স্থানে রাখে।
জেলা সদরের সাথে তাহিরপুর, দোয়ারাবাজার, শাল্লা ও ছাতক উপজেলার সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। ভোগান্তিতে পড়েছেন লক্ষাধিক মানুষ। দেখা দিয়েছে শুকনো খাবার ও বিশুদ্ধ পানি সংকট। মাসুমা লিসা, Ekushey television.